আমাদের যে বিখ্যাত ইউটিউবার পিনাকী ভট্টাচার্য, তিনি রিসেন্টলি চায়না সফর করতে গেছেন এবং তিনি ফেসবুকে সেই চায়না সফরের নানান ছবি টবি ইত্যাদি নানাভাবে দেখাইতেছেন। তো আমাদের ইউটিউবার পিনাকী ভট্টাচার্য তো আসলে মানে উইদাউট এজেন্ডা কিছুই করেন না, ফলে তার এজেন্ডায় হঠাৎ কইরা কেন চায়না প্রবেশ করলো সেটা একটা কোশ্চেন। তো আমি মূলত সেই জায়গাটায় একটু আলাপ আলোচনা করার জন্য এই ভিডিওটা করতেছি যে পিনাকী ভট্টাচার্য এই মুহূর্তে কেন চায়নায় গেলেন। খুবই ইন্টারেস্টিং যেটা, সেটা হচ্ছে যে সাংবাদিক জুলকারনাইন সাইদের একটা ফেসবুক পোস্ট থেকে জানলাম বা দেখলাম যে পিনাকী ভট্টাচার্য যখন চায়নায় অবস্থান করতেছেন তখন সেখানে আরেকজন ব্যক্তি গেছেন, তার নাম হচ্ছে নুরুল ইসলাম ভুইয়া ছোটন। আপনারা ছোটন গ্যাং, ছোটন গং ইত্যাদি নামে মানে যেই ছোটনের নাম ইত্যাদি শুনেন তিনি। তো পিনাকী ভট্টাচার্যের সঙ্গে তিনি চায়না থাকাকালীন তিনি যে চায়না গেছেন এটারও একটা সিগনিফিকেন্স আছে। আপনারা যারা নুরুল ইসলাম ভুইয়া ছোটনকে চিনেন না তাদেরকে জন্য আমি বলতে পারি যে গত কয়েক মাস আগে একটা ভিডিও ফেসবুকে ভাইরাল হয়েছিল, আপনারা নিশ্চয়ই দেখছিলেন যে পিনাকী ভট্টাচার্য কিভাবে দেশ থেকে পালাইতেছেন। মানে হাসিনার আমলে তিনি যখন দেশ ছাইড়া চলে গেলেন, তিনি তো বেসিক্যালি আপনার ওই যে ভারতের যে বর্ডার ওদিক দিয়ে ঢুকছিলেন এবং তার তো ভিসা পাসপোর্ট ইত্যাদি ছাড়াই ভারতে প্রবেশ করছিলেন। তো এই যে ভারতের মাটিতে ভিসা ছাড়া প্রবেশ করলেন তিনি, এক্ষেত্রে যারা তাকে বর্ডারে একেবারে ভারতের মাটিতে তুলে দিয়ে আসছিল সেখানে তিনজন ব্যক্তি ছিলেন। তার মধ্যে একজন ছিলেন এই নুরুল ইসলাম ভুইয়া ছোটন, আরেকজন ছিলেন মুস্তাইন জহির নামের এক ব্যক্তি এবং আরেকজন ছিলেন বর্তমানে যে এবি পার্টির যে প্রধান মঞ্জু সাহেব। মঞ্জু সাহেবকে আপনারা নিশ্চয়ই ছিলেন, উনি রাজনৈতিক ব্যক্তিত্ব। আমি ওনাকে নিয়ে এই ভিডিওতে আলোচনা করতে চাই না, কিন্তু এই যে নুরুল ইসলাম ভুইয়া ছোটন এবং মুস্তাইন জহির এবং এই যে পিনাকী ভট্টাচার্য, তাদের ওই যে দেশ থেকে পলায়নের সময় তাদের যে সিন্ডিকেট, সেই সিন্ডিকেট আজও বজায় আছে। আপনারা যারা একটা তথ্য জানেন না তাদের জন্য বলতে পারি যে এটাও আমি সাংবাদিক জুলকারনাইন স্যারকে বলতে শুনছি, মানে ফেসবুক মানে ইউটিউব টকশো ইত্যাদি বা টিভি টকশো ইত্যাদিতে, যে এই যে পিনাকী ভট্টাচার্যকে যিনি মানে মানে তখন ভারতে উইদাউট ভিসা প্রবেশ করার ব্যাপারে যায় ওইখানে বর্ডারে যায় তুলে দিয়ে আসছিলেন, সেখানে যে মুস্তাইন জহির ছিলেন তিনি নাকি এখন আমাদের যে নিরাপত্তা উপদেষ্টা আছেন খলিলুর রহমান তার সহকারী হইছেন। আবার যে খলিলুর রহমান আমাদের যে নিরাপত্তা উপদেষ্টা, তাকেও আপনারা খুব ভালোভাবেই জানেন যে তিনিও আসলে একটা পিনাকী ভট্টাচার্যেরই একজন একটা রিক্রুট আমরা বলতে পারি। পিনাকী ভট্টাচার্যের রিক্রুট এভাবে বলা হয়তো খুবই মানে একটু অড শোনায়, বাট পিনাকী ভট্টাচার্য তাকে আমাদের মাঝে মানে বেসিক্যালি পরিচিত করাইছিলেন, তাকে নিয়ে আসছিলেন তার ইউটিউব চ্যানেলে ইন্টারভিউ টিন্টারভিউ ইত্যাদি করাইছিলেন। তারপরে আমরা জানতে পারলাম যে তিনি রোহিঙ্গা বিষয়ক একজন রিপ্রেজেন্টেটিভ হিসাবে বাংলাদেশ সরকারে ঢুকছেন।
তার কিছুদিনের মধ্যে আমরা দেখতে পাইলাম যে মানে খলিলুর রহমান সাহেব নিরাপত্তা উপদেষ্টা হয়ে গেছেন এবং নিরাপত্তা উপদেষ্টা খলিলুর রহমান সাহেব হয়ে যাওয়ার পরেও পিনাকী ভট্টাচার্য খলিলুর রহমানকে নিয়ে নানা ধরনের আলাপ আলোচনা করছেন। ফলে এই যে পিনাকী ভট্টাচার্য, তার সঙ্গে আছেন সেই নুরুল ইসলাম ভুইয়া ছোটন, তার সঙ্গে আছেন এই খলিলুর রহমান। আর এই খলিলুর রহমানের যে সহকারী এখন হয়েছেন তিনি আবার একই সঙ্গে আমরা বলতে পারি যে আনঅফিসিয়ালি নুরুল ইসলাম ভুইয়া ছোটনেরও মানে সহকারী। মোট কথা এই যে চারজন ব্যক্তি, ইনারা অনেক পুরনো একটা সিন্ডিকেট এবং এরা বাংলাদেশের একটা মানে আমরা বলতে পারি যে বাংলাদেশের যে নিরাপত্তার যে জায়গাটা, মানে এই যে নিরাপত্তা বিষয়ক যে উপদেষ্টা খলিলুর রহমান হয়েছেন তার মধ্যে দিয়ে যে বাংলাদেশের যে নিরাপত্তার যে জায়গাটা, এই জায়গাটা তারা বেসিক্যালি দখল করে ফেলছেন। এখানে সবগুলাই এই পিনাকী ছোটন এই গ্যাংয়েরই লোক। অন্যদিকে এই নিরাপত্তা যারা দখল করে ফেলছেন তারা এখন চায়নায় গিয়া একটা মিটিং করতেছেন বা চায়নায় একটা সফর করতেছেন, যেখানে এই নিরাপত্তা বিষয়ক এই সিন্ডিকেটের দুইজন লোক উপস্থিত, একজন পিনাকী আর একজন নুরুল ইসলাম ভুইয়া ছোটন। তো স্বাভাবিকভাবেই এইটা একটা সিগনিফিক্যান্ট ঘটনা অবশ্যই। এবং পিনাকী ভট্টাচার্য এতদিন ধরে তিনি যেভাবে কাজ করছেন, মানে এই যে ছোটন গ্যাং বা ছোটন গং, পিনাকী ভট্টাচার্য, ছোটন, খলিলুর রহমান, এই যে গং, তারা যেভাবে কাজ করছেন, তারা এতদিন আমরা বলতে পারি যে রাখাইন করিডোর ইত্যাদি বিষয় আশয় নিয়ে তাদের অবস্থানটা একটু এন্টি চায়নাই ছিল। তো মানে রাখাইন করিডোর হলে তো চায়নার এখানে এক ধরনের মানে বিব্রত অবস্থা তৈরি হয়। ফলে এই এন্টি চায়না অবস্থা থেকে তারা চায়নায় গিয়া তাদের অবস্থান জানানো বা তারা যে চায়নার সঙ্গে একটা ভালো সম্পর্ক, এই ধরনের কিছু তারা প্রদর্শন করতে চাচ্ছেন। তো আমি যেটা বুঝতে চাইবো সেটা হচ্ছে যে এই ঘটনার আসলে সিগনিফিকেন্স কি, কেন বাংলাদেশের নিরাপত্তা বিষয়ক জিনিসটা যারা দখল করলো খলিলুর রহমানকে চালান করে দিয়া, সেই পিনাকী ভট্টাচার্য এবং নুরুল ইসলাম ভুইয়া ছোটন কেন এখন চায়নায় গেল? আমি এক্ষেত্রে পিনাকী ভট্টাচার্য যে চায়নায় যাওয়ার পরে তিনি যে কয়টা স্ট্যাটাস দিয়েছেন সেখানের একটা স্ট্যাটাসের কিছু জায়গা আপনাদেরকে একটু পড়ে শোনাবো। তাইলে সম্ভবত মানে এই যে ব্যক্তিরা যে চায়নায় গেছেন তাতে তাদের উদ্দেশ্যটা কি হইতে পারে সেটা আমাদের সামনে কিছুটা পরিষ্কার হইতে পারে। একটা স্ট্যাটাসের মাঝখানের অংশে তিনি বলতেছেন বা লিখতেছেন পিনাকী ভট্টাচার্য সাহেব, যেখানেই যাচ্ছি সব জায়গায় ইন্টারেস্টিং অভিজ্ঞতা হচ্ছে, সবার চিন্তা সামনে নির্বাচন হবে কিনা, জামায়াত ক্ষমতায় আসতে পারে কি, ছাত্র শিবির কেন জিতছে এইভাবে ছাত্র সংসদ নির্বাচনগুলোতে, জামায়াত যে শক্তিশালী হয়ে উঠেছে এটা তাদের রাডারে ধরা পড়েছে ভালোভাবেই, মানে চায়নার রাডারে। ওদের বাংলাদেশকে দেখার লেন্স এখন ওয়েস্ট আর সো কল বাঙ্গু সেকুলার ন্যারেটিভেই আটকে আছে। মনে হচ্ছে তারা কখনো আমাদের ন্যারেটিভে এক্সপোজ না। ইনফ্যাক্ট ইউনান ইউনিভার্সিটিতে জামায়াত আসলে কেমন রাষ্ট্র চায়, কেন চায়, এইটা নিয়ে একটা ছোটোখাটো প্রেজেন্টেশন দিলাম।
সৎলোকের শাসন বলতে দলটি আসলে কি বুঝায়, কিভাবে এইটা মওদুদী সাহেবের একটা মৌলিক কন্ট্রিবিউশন সেটার ব্যাখ্যা করলাম। আর অন্যান্যদের তুলনায় আপেক্ষিক সততাই যে জামায়াতের নির্বাচনে জেতার জন্য ক্রুশিয়াল হবে সেটাও ব্যাখ্যা করলাম। খেয়াল করেন, মানে উনি কিন্তু আর রাগ ঢাক কিছুই রাখলেন না যে তিনি চায়নায় গেলেন এবং চায়নায় গিয়া তিনি তাদের সঙ্গে আলাপ করলেন এবং তার আলাপের যেটা মানে ওপেন যেই মানে জায়গা সেটা হচ্ছে যে বাংলাদেশে যে মওদুদীর যে সৎলোকের আদর্শ সেটা কেন ভালো সেই জায়গাটা তিনি এক্সপ্লেন করতেছেন এবং জামাতের সঙ্গে চায়না সম্পর্ক বাড়াইলে কেন চায়না ক্ষতিগ্রস্ত হবে না সেটাও তিনি আসলে তাদের কাছে গিয়ে ব্যাখ্যা করছেন। তো এই লোকগুলা এইভাবে জামাতে ইসলামকে ক্ষমতায় দেখতে চাওয়ার ক্ষেত্রে তারা আসলে অনেক তলে তলে কাজ কইরা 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 এই সরকারের ভিতরে অনেক জায়গায় তারা আসলে মানে দখল করতে পারছে। তো তাদের সবচেয়ে সাকসেসের জায়গা যেটা সেটা হচ্ছে যে বাংলাদেশের নিরাপত্তার জায়গাটা তারা দখল করে ফেলতে পারছে খলিলুর রহমানকে এখানে রিক্রুট করার মাধ্যমে। এবং খলিলুর রহমানকে তারা রিক্রুট করছিল যেভাবে, আমি ব্যক্তিগতভাবে যেটা বুঝি যে প্রফেসর ইউনূসকে তারা আসলে রোহিঙ্গা বিষয়ক একটা মানে সমাধান নিয়ে আসার ব্যাপারে লোভ দেখাইতে পারছিল এবং প্রফেসর ইউনূস সেই টোপটা খাইছিলেন, কারণ রোহিঙ্গা বিষয়ে খলিলুর রহমানের আসলেও কিছু মানে কাজকর্মের জায়গা ছিল তার ইত্যাদি ইত্যাদি আমেরিকান সম্পর্ক ইত্যাদিকে কেন্দ্র কইরা, ফলে ওই জায়গায় দিয়ে খলিলুর রহমানকে ঢুকে তারা আসলে সরকারের যে নিরাপত্তা জায়গাটাকে তারা নিয়ে নিছিল এবং সেই সুবাদেই তারা এখন রাষ্ট্রীয়ভাবে এই এই লোকেরা যে ছোটন এবং পিনাকী ভট্টাচার্য, পিনাকী ভট্টাচার্য কিন্তু তার স্ট্যাটাসে বলতেছেন যে আমার সঙ্গে পররাষ্ট্রের দুইজন কর্মকর্তা আছেন, মানে তিনি যখন মিটিং ইত্যাদি করতেছেন। ফলে এই নিরাপত্তা উপদেষ্টার এই সিন্ডিকেটকে ব্যবহার করে বাংলাদেশের রাষ্ট্রীয় সফরে তারা চায়না যাচ্ছেন এবং চায়নায় গিয়া তারা চায়নার লোকদেরকে বা চায়নার কূটনৈতিক মানে ব্যক্তিবর্গকে তারা বাংলাদেশে জামাতে ইসলাম কেন তাদের জন্য ভীতিকর না ইত্যাদি তারা বুঝাইতেছেন। আপনারা নিশ্চয়ই খেয়াল করছেন বা আপনাদের মনে আছে যে যখন খলিলুর রহমান বাংলাদেশে এই যে রাখাইন করিডোরটা এই জায়গায় দেওয়ার ব্যাপারে মানে আলাপ আলোচনা শুরু করলেন, সঙ্গে সঙ্গে আপনাদের মনে আছে যে বিএনপি সেখানে ভেটো দিছিল। বিএনপি যে তখন ভেটোটা দিছিল তার মধ্যে দিয়ে কিন্তু বিএনপি খুবই ক্লিয়ারলি একটা প্রো চায়না বা চায়নার দিকে একটা বড় ধরনের সাপোর্ট চায়নাকে করছিল। ফলে তখনই আসলে এক ধরনের আমরা বলতে পারি যে চায়নার সঙ্গে মানে বিএনপির একটা মোটামুটি একটা সম্পর্ক ইত্যাদি একটা নতুন মাত্রা তৈরি হয়েছিল এবং চায়নার তরফে বিএনপিকে নিয়ে আপত্তি ইত্যাদি কইমা আসছিল। চায়নার সঙ্গে এই ধরনের একটা সম্পর্ক যখন বিএনপি তৈরি করতে সক্ষম হইল, এই ধারাবাহিকতায় আপনারা মানে নিশ্চয়ই মনে আছে যে গত যে জাতিসংঘের যে সফরটা ছিল সেখানে বিএনপির পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা উপস্থিত ছিলেন এবং তিনি কিন্তু প্রফেসর ইউনূসের সঙ্গে আমেরিকা গেছেন। এবং এই যে আমেরিকা সফরটা হয়েছে তারপরে আপনি খেয়াল করেন যে কয়েকটা বড় ধরনের পরিবর্তন ঘটছে। তার প্রথম পরিবর্তন হচ্ছে যে প্রফেসর ইউনূস আর বিএনপি তাদের একটা অদ্ভুত মেলবন্ধন দেখা গেছে। দ্বিতীয়ত এই সফর থেকে আইসা এনসিপি বিএনপির দিকে টার্ন করছে এবং তৃতীয়ত যে এই সফরের আগ পর্যন্ত আমরা যেরকমভাবে একটা আমেরিকান সাপোর্ট হয়তো কল্পনা করতে পারতাম জামায়াতের প্রতি, সেটাও কিছুটা কমে আসছে। এই যে কয়েকটা পরিবর্তন হয়েছে তার মধ্য দিয়ে যেটা পরিষ্কার হয়েছে যে বিএনপি একই সঙ্গে কিছুদিন আগে যেভাবে চায়নাকে এক ধরনের চায়নার দিক থেকে একটা ক্লিয়ারেন্স আনতে পারছিল, অ্যাট the same time তারা এবার আমেরিকা থেকেও একটা ক্লিয়ারেন্স আনতে পারছে। এবং এখানে কূটনীতিক মানে সাকসেসটাই এইটা যে কেউ যদি তার মানে প্রকল্পে বা তার ভবিষ্যতে কেউ যদি এই দুইটা জিনিসকে মানে চায়নাকে এবং আমেরিকাকে একই সঙ্গে হ্যান্ডেল করতে পারে, তার জন্য আসলে রাস্তা আসলে খুবই ইজি। বিএনপি মোটামুটি এই কাজটা গুছায় ফেলছে। এবং আপনারা খুব ভালোভাবেই জানেন যে বাংলাদেশের এই রাখাইন অঞ্চল, এই বন্দর টন্দর ইত্যাদিকে নিয়ে কোনোদিনও চায়না আমেরিকা সরাসরি যুদ্ধে যাবে না, সরাসরি কনফ্রন্টেশনে যাবে না। ফলে এখানে অ্যাকচুয়াল সমাধান আসলে কূটনৈতিক সমাধান, এবং এই কূটনৈতিক সমাধানে বিএনপি আমরা বলতে পারি মোটামুটি আগায় যাচ্ছে। এতে কইরা আপনি খেয়াল করেন যে জামাতের একটা বড় ধরনের সংকট তৈরি হয়েছে। জামাত প্রথমত জামাত দল হিসাবে মানে দুই দিকে মানে সম্পর্ক তৈরি করতে পারলেও তাদের যে পেট্রন না, পিনাকী ভট্টাচার্য তো জামাতের একটা মানে অন্যতম আমরা বলতে পারি যে এই মুহূর্তের একটা শক্তি। এবং এই পিনাকী ভট্টাচার্য যখন প্রতিনিয়ত এইভাবে প্রো আমেরিকান এই খলিলুর রহমানকে দিয়ে কাজকর্ম করবেন এবং চায়না বিরোধী একটা অবস্থানে চলে যাবেন, তাতে কিন্তু আসলে মানে জামাতে ইসলামের একটা বড় ধরনের লস আছে। ফলেই আমি মনে করি যে জামাতের জন্য এই যে পিনাকী ভট্টাচার্যের নামক যে পেট্রনরা মানে যারা তার সাপোর্ট করতেছিল, এরা একটা গলার কাটা হয়ে দাঁড়াইছে। ফলে জামাতে ইসলাম তাদেরকে বলছে যে আপনারা এতকাল ধইরা এই রাখাইন করিডোর ইত্যাদি নিরাপত্তা বিষয় আশয়ে খলিলুর রহমানকে দিয়া যেইভাবে কাজকর্ম করছেন এবং আপনারা এখন আমা আমাকে যেভাবে আমাদেরকে যেভাবে সমর্থন করতেছেন, আপনারা যদি এখন চায়নায় গিয়া এইটা প্রমাণ করতে না পারেন যে আপনারা চায়না বিরোধী না বা আপনারা চায়নার সঙ্গে আপনাদের কোনো গ্যাঞ্জাম নাই, যদি এটা প্রমাণ করতে না পারেন তাইলে আমাদের জন্য এটা একটা মোটামুটি ঝামেলার হয়ে যাবে। ফলে মূলত জামাতে ইসলাম তার এই প্রধান পেট্রন পিনাকী ভট্টাচার্যকে এবং পিনাকী ভট্টাচার্যর অন্য যে মানে মানে সঙ্গী মানে যে গ্যাংয়ের লোক, ছোটন গ্যাং যারা জামাতকে ক্ষমতায় আনতে চায়, সেই জামাতকে জামাতের এই পেট্রন বাহিনীকে চায়নায় যাইতে বাধ্য করছে। এবং তারা মূলত চায়নায় গিয়ে এখন চায়নার মানুষকে বোঝাচ্ছে বা চায়নার লোকদেরকে বোঝাচ্ছে যে আমরা জামাতের হইয়া কাজ করি, অ্যাট the same time আমাদের সঙ্গে আপনাদের কোনো সম্পর্কের সমস্যা নাই। এতকাল ধরে বিএনপি যেভাবে দুই দিকে একটা মানে রাস্তা তৈরি করতে পারছিল, তারাও জামাতও দুই দিকে ক্লিয়ার রাস্তা তৈরি করতে চাচ্ছে। এবং এক্ষেত্রে যেহেতু পিনাকী তাদের একটা গলার কাটা হয়েছিল, মানে এই খলিলুর রহমান ছোটন পিনাকী এই যে সিন্ডিকেটটা, তারা যেহেতু রাখাইন ইত্যাদিকে কেন্দ্র করে একটা চায়না বিরোধী অবস্থানে চলে গেছিল, সেই জায়গা থেকে তাদের একটা অবস্থান ক্লিয়ারের প্রসঙ্গ আসছে। যাই হোক, আমি আলাপ আর বেশি লম্বা করবো না, অলরেডি অনেক লম্বা হয়ে গেছে আলাপ। আমি যেটা বলে আলাপটা শেষ করবো সেটা হচ্ছে যে জামাত বা বিএনপি এরা রাজনৈতিক পার্টি, এরা আন্তর্জাতিকভাবে সকল দেশের সঙ্গে নানা ধরনের সম্পর্ক ইত্যাদি করবে, কূটনীতি ইত্যাদি করবে, এতে কোনো সমস্যা নাই। বিএনপি একবার চায়নার সঙ্গে ভালো সম্পর্ক করবে, আমেরিকার সঙ্গে করবে, জামাতও তাই করবে। কিন্তু এখানে আমাদের যেটা মানে কোশ্চেনের জায়গা সেটা হচ্ছে যে এই যে বিষয়গুলোর সঙ্গে জামাতের যে চায়না সফর এখন হইতেছে, এটার সঙ্গে তো আমাদের রাষ্ট্র ইনভলভ হয়ে যাচ্ছে, রাষ্ট্র ইনভলভ হয়ে যাচ্ছে। আপনি জানেন যে পিনাকী ভট্টাচার্য কেন এই পররাষ্ট্র বিষয়ক এই জায়গায় যে তার যে সাপোর্টটা এটা তিনি পাবেন, এবং ছোটন যখন আমরা জানি যে ছোটন গ্যাংয়েরই একজন সদস্য বা ছোটন গ্যাংয়েরই একটা রিক্রুট খলিলুর রহমান, সেই খলিলুর রহমানের লোকেরা কেন আসলে চায়না সফর করতে যাবে এবং চায়না সফর করতে গিয়া তারা কেন বলবে যে জামাত ক্ষমতায় আসলে আসলে আমাদের এই হবে সেই হবে? আপনারা জামাতকে যতভাবে ইচ্ছা চায়নায় গিয়ে আপনারা প্রেজেন্ট করেন, এতে কোনো অসুবিধা নাই, কিন্তু আপনারা কেন মানে রাষ্ট্রীয় একটা মানে রাষ্ট্রীয় একটা এজেন্সিকে আপনারা দখল করবেন, রাষ্ট্রের একটা জায়গা আপনারা দখল করবেন এবং সেই রাষ্ট্রীয় সফরে আপনারা চায়না গিয়া জামাতের গুণগান গাইবেন, সেটা তো হয় না। ফলে এই যে একটা মানে সমস্যা তারা করতেছেন পিনাকী ভট্টাচার্যরা, আমি মনে করি যে এটা খুবই অ্যালার্মিং এবং এটা নিয়ে বিএনপি সহ সবারই কথা বলা উচিত। ছোটন বা ইত্যাদি ব্যক্তিবর্গ, যেমন খেয়াল করেন যে এই যে খলিলুর রহমান, খলিলুর রহমান যে তিনি নিরাপত্তা উপদেষ্টা হইলেন, পিনাকী ভট্টাচার্য ছোটন গ্যাংয়ের একজন লোক, তাকে তারা পরিচিত করাই দিছে, তার কি ক্লিয়ারেন্স, মানে তাকে কেন আমরা নিরাপত্তা উপদেষ্টা হিসেবে মেনে নেব? কোনো কারণ তো নাই। তার কিছুদিন পরে মুস্তাইন জহিরকে বানাই দিলেন নিরাপত্তা উপদেষ্টার সহকারী, এবং সেই একই সেই ছোটন গ্যাংয়ের লোক, সেই পিনাকী ভট্টাচার্য সিন্ডিকেটের লোক, যারা সারা দিন রাত বাংলাদেশের স্থিতিশীলতার বিরুদ্ধে কাজ করে। ফলে এটা আসলে খুবই প্রবলেম হয়ে যায় যখন আপনারা রাষ্ট্রের ভিতরে প্রবেশ করেন এবং সেই রাষ্ট্রের ক্ষমতা, টাকা, তাদের মানে এজেন্সি এইগুলা ব্যবহার করে আপনারা জামাতের পক্ষে কাজ করেন, সেটা আপনারা আসলে করতে পারেন না। আমি মনে করি যে এই মুহূর্তে যে আলাপটা খুবই উঠতেছে যে মানে প্রশাসনের ভিতরে অনেক লোক আছে যে লোকেরা আসলে জামাতকে ক্ষমতায় আনতে চায়, সেখানে আমি মনে করি যে এই নিরাপত্তা উপদেষ্টাকে কেন্দ্র কইরা, খলিলুর রহমানকে কেন্দ্র কইরা সরকারের ভিতরে যেই একটা চক্র তৈরি হয়েছে, বাইরে থেকে পিনাকী ভট্টাচার্য সেখানে ইনভলভ এবং পিনাকী ভট্টাচার্য সরকারের ভিতরেই ঢুকে গেছে অলমোস্ট, এইটার ব্যাপারে আমাদের আওয়াজ তোলা উচিত এবং এই লোকগুলোকে আমাদের অবশ্যই পদত্যাগের আলাপ তোলা উচিত। কারণ এরা যদি রাষ্ট্রের টাকায় যায়া এইভাবে বিদেশে যায়া মানে জামাতের জন্য কাজ করে, সেটা কখনোই কাম্য হইতে পারে না। আপনি আপনার দলীয় এজেন্ডা বাস্তবায়ন করবেন, সেটা আপনি নিজে করবেন, কিন্তু কখনোই রাষ্ট্রের টাকায় করতে পারবেন না। পিনাকী ভট্টাচার্য সারাদিন রাত ভারত বিরোধিতার নামে বাংলাদেশে ইসলামী জাতিবাদ ইনজেক্ট করতেছেন। অ্যাট the same time তিনি বাংলাদেশের নিরাপত্তায় খলিলুর রহমানকে এই জায়গায় ঢুকাইয়া অন্যদিকে সারাদিন সেনাবাহিনীর বিরুদ্ধে কথা বলতেছেন। সে খলিলুর রহমান ছোটন, গৌতম দাস, এরা সারাদিন সেনাবাহিনীকে কিভাবে সেনাবাহিনীর ভাবমূর্তি রক্ষা মানে ক্ষুণ্ণ করা হবে এগুলো চিন্তা ভাবনা করতেছেন। এগুলো তো কমপ্লিটলি দেশবিরোধী চক্রান্ত বোঝাই যায়। ফলে এই দেশবিরোধী চক্রান্ত, সেই দেশবিরোধী চক্রান্ত আবার জামাতকে ক্ষমতায় আনতে চায়, তাদের জন্য আবার তারা চায়না সফর করে। এই পুরো জিনিসটাই আসলে নানা ধরনের স্বার্থের সংঘাত দিয়ে ভরা। এবং আমি মনে করি যে এই বিষয়গুলো নিয়ে আমাদের আলোচনা করা উচিত। এবং পিনাকী ভট্টাচার্য যে রাষ্ট্রীয় সফরে জামাতের হয়ে চায়না যাইতে পারে না, সে কথাটা আমাদের ওপেনলি খোলামেলাভাবে বলা উচিত।